একজন সাধারণ মানুষ, স্কুলে পড়া মানুষ, মাদ্রাসা দরসে নিজামি তালিমাত, তার না তো কোনো বড় আলেম, না তো কোনো হাফেজ, আল্লাহ কবুল করেছেন এত বড় মাদ্রাসার কাজের জন্য।
এই যে লাশ নিয়ে আসছে হায়দার সাহেবের জানাজা। এই দেখুন লাশ আসছে।
নিঃস্বার্থে যে মেহনত তিনি করে গিয়েছেন চিরস্মরণীয়। আল্লাহ তার মাগফিরাত করুন। তার ভালোবাসাটা, তার এত বড় সম্মানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্মানিত করাটা শুধুমাত্র এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আসহাবে সুফফার নমুনা, যার কারণে তিনি এত বড় নামি দামি মানুষ আজ আমাদের সামনে। একজন সাধারণ মানুষের জানাজায় এইরকম ওলামা সুলাহা নেক মানুষের একত্রিত হওয়া পুরো মহল্লা, এটা তার বড় নেকনামি। কিসের কারণে? শুধুমাত্র মাদ্রাসা দ্বীনের সঙ্গে সম্পর্ক ছিল। তো আমাদের সম্পর্ক দ্বীনের সঙ্গে যত মজবুত হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও তত উচ্চ বড় মানুষ করবেন। আর আমাদের এই ভালোবাসা, তানার সঙ্গে ভালোবাসাটা আমাদের শুধুমাত্র তিনি মাদ্রাসাকে ভালোবাসতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তালিমাতের শিখনেওয়ালাদের ভালোবাসতেন, আলেম উলামাদের সম্মান করতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানদের সম্মান করতেন। ছাত্রদের সঙ্গে এমন সম্পর্ক ছিল, আমি একটা স্টাফ ওখানে শিক্ষক, তিনি কোনো বাচ্চা ছেলে তার বাচ্চার দুঃখের কথা তার সামনে পেশ করতে একটু দ্বিধা করতো না, গায়ে হাত রেখে বলতো, হায়দার ভাই কি অসুবিধা আমার। আর তার দ্বারাতে যা সামর্থ্য হতো, তেনার যা সম্ভব হতো সেই রকম ধরনের তিনি সহযোগিতা করতেন। এমন এক মানুষ, তানার ভালাই, তেনার সুনাম, তেনার এইরকম গৌরবময় আজ এত বড় জানাজা, সব শুধুমাত্র মাদ্রাসার সঙ্গে সম্পর্কের কারণে। আমাদের সম্পর্ক যেমন তানাকে ভালোবাসা, যেমন আমাদের ব্যক্তিগতভাবে তানার সঙ্গে সম্পর্কের কারণে তিনি মাদ্রাসাকে ভালোবাসতেন, আমরাও মাদ্রাসাকে ভালোবাসবো, যে মাদ্রাসার খেয়াল রাখবো, তবে তানার সঙ্গে ভালোবাসার হক আদায় হবে। আল্লাহওয়ালারা সময় যেহেতু মুসল্লিরা এখনো সুন্নত পড়ে সব ফারেক হয়ে আসেন নাই, সেই জন্য জনাব হযরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব তাজিয়াতি দুটো কথা বলবেন। বড় মানুষ এখানে খিদমতরত, হ্যাঁ বলবেন। মৌলানা মোহাম্মদ আলী সাহেব দুটো কথা বলবেন তাজিয়া।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাইরা, আপনারা সবাই দ্বীন প্রেমী, মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা, ঈদগাহ, কবরস্থান প্রেমী মানুষ।
বাচ্চাগুলো একটু
আজকে আমরা সোলাপুকুর মাদ্রাসার সেক্রেটারি বা মুহতামিম সাহেবের জানাজায় সকলে উপস্থিতি দিয়েছি। আমি বারবার বলতাম যে ইনি।